তোমরা সবাই ভাবছো সকাল সকাল হাতে রক্তের মতো লাল, এটা আবার কি নিয়ে বসে আছি?
সকালবেলা বিট গাছের আমলার রস, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, একদম লাল লাল।
একটা বিট, একটা গাজর, দুটো আমলকি মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট করে জুসটা ভালোভাবে বের করে ছেঁকে নিয়ে জাস্ট ওটাকেই খেয়ে নিচ্ছি। আর এটা স্কিন আর হেয়ারের জন্য খুবই ভালো। সপ্তাহে 4 থেকে 5 দিন খেলেই বুঝতে পারবে।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, এখন বাজে প্রায় 11টা, এখনও রোদ ওঠেনি। আর আমাকে তো দেখতে পাচ্ছ, আমার না বাড়িতে সোয়েটার পরতে একদম ভালো লাগে না, এরকম চাদর পরবো আর এরকম হাত গুটিয়ে বসে থাকবো, এটাই আমার বেস্ট। আর ওই যে আরেকজন, আমি বলছি কথা বলবি না, মুখে আঙুল দিয়ে দাঁড়িয়ে থাকবি, তো ওখানে মুখে আঙুল দিয়ে দাঁড়িয়ে রয়েছে, দুষ্টামি করছে। আর পোকোকে আমি বাইরে রেখে এসে তারপরে ভিডিও করছি, নয়তো ও একদম ভিডিও করতে দেয় না। ঘরের দরজা দিয়ে দিয়েছি, ওকে বাইরে খেতে দিয়ে এসেছি। মানে শুধু বদমাইশি করবে, এই দুটো পাগল করে দেয়, ভিডিও করতে দেয় না। তো একটা পার্সেল এসেছিলো সকালবেলা, সেটা এখন আনবক্সিং করবো, তাই ভাবলাম ভিডিওটাও শুরু করি আর তোমাদের সামনে এখন পার্সেল আনবক্সিংটা করবো। তো দাঁড়াও পার্সেলটা আগে নিয়ে আসি। এই যে পার্সেল নিয়ে চলে এসেছি, তো চলো এটা আনবক্সিং করি আর দেখি এর ভেতরে কি আছে। তো এটা এখন তোকে আমি বলছি মুখে আঙুল দিতে, কথা বলবি না। তারা পুরো আনবক্সিং হয়ে যাচ্ছে। আর আমার না এই যে পেপারগুলো আছে এগুলো ফাটাতে খুব ভালো লাগে, ভালো করে প্যাকেট করে দিয়েছে যাতে না ফাটে আর কি। একটা কাঁচি লাগবে, আমি কাঁচি, এই যে কাঁচি নিয়ে এসেছি। তো এখন আমি এটাকে ফটাফট কেটে নিই, ফটাফট না কাটলে না হয়ই না। বাবা, এটাকে একদম খুব ভালো করে প্যাক করেছে যাতে কোনোভাবে পড়ে ফেটে না যায় বা কিছু হয়। আর কি অর্ডার দিয়েছি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। খুলতে অনেক সময় লাগছে, খুব
যেটা কি সেটা আবার কি?
ঝামেলা করে এটাকে প্যাক করা। আমি এটা যে এই মাথাটা খুলে ফেলি, তো 1 2 3 অ্যান্ড গো, তাড়াম। আর আমি অর্ডার দিয়েছি একটা হেয়ার কালার, আর এটার দাম শুনলে তোমরা তো পাগল হয়ে যাবে। আর আমি জানি না এটা কাজ করবে কি না,
আমার ভুতু, সেটা আমার ভুতু, আমার ভুতু।
চুপ, আমি জানি না এটা কাজ করবে কি না, কেননা খুব কম দামে নিয়েছি, কত দামে নিয়েছি সেটাও বলবো, কিন্তু আমার খুব একটা দামি দরকার নেই, কেন আমি চুলে হিট দিই না বললে চলে। আমার কাছে একটা স্ট্রেটনার রয়েছে ফিলিপসের, অনেক দিন আগে কিনেছি কিন্তু ব্যবহার করাই হয় না। তাহলে আমি একটা হালকা দেখে কিনে দেখি, মাঝে সাঝে একটু ভিডিও করার জন্য ইউজ করব। তো এই যে হেয়ার কালারটা, এটা আমি নিয়ে এসেছি, মনে তো হচ্ছে ভালোই হবে, এবার বলতে পারছি না, এটা প্রোটেকশনের জন্য। আর এই যে ওয়্যার, আর এখানে অফ অন বাটন আছে, কোনো রকম মানে কম বা বাড়ানোর যে হিট প্রোটেক্টর ওরকম কিছু নেই, নর্মাল। আর এটার দাম মাত্র 309 টাকা। আমি এটা খুব কম দামে পেয়েছি, ট্রাই করে দেখি। আর আমি সত্যি কথা বলতে খুব একটা হেয়ার প্রোডাক্টস ব্যবহার করি না, এর জন্য আমি দামি জিনিস নিলাম না, কেন দামি নিলে ফালতু ফালতু পড়েই থাকবে। তো ফ্লিপকার্টে এটা দেখলাম, তাই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়েছি, তাই নিয়ে নিয়েছি। তো এটাকে আমি কাল করবো, কাল করেও শো করছি তোমাদের যে কেমন হয় কি না। তো এটাকে আমি অন করেছি, দেখতে পাচ্ছি এখানে একটা লাইট জ্বলছে আর এটা হিট হচ্ছে। তো আমি এটাকে এখানে রেখে দিলাম। আর এই যে আমার চুল, আমি বেরুনি করে ঘুমিয়েছি, তো তার জন্য চুলটা একটু হালকা কালকাল হয়ে গেছে। এমনি তো আমার স্ট্রেট চুল, আর পোগো খুব বিরক্ত করছিল, তো নিয়ে এসছি, ওদের দুটোই এখানে রয়েছে। তো চলো দেখি এটা। তো চলো এটাকে আমি কার্ল করা শুরু করি। তো আমি এখানে অল্প একটু চুল নিয়ে নিয়েছি, আর এটাকে জাস্ট আমি এরকমভাবে পেঁচিয়ে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে যাতে ওটাতে হাত না লাগে, হাত লাগলে হাত একদম পুড়ে যাবে। আর অবশ্যই হিট প্রোটেক্টর ব্যবহার করতে হবে। আমি জাস্ট এ কটা চুল করবো বলে এখন আর হিট প্রোটেক্টর ব্যবহার করলাম না, পরে অবশ্যই করে নেব। আর কার্ল হয়ে গেছে, খুব সুন্দর কার্ল হয়েছে চুলটা, দেখতেই পাচ্ছ। আর এটাতে জাস্ট এখন আমি এরকমভাবে ধরে একটা স্প্রে করে দিলেই খুব সুন্দর হয়ে যাবে। তো কালারটা অবশ্যই ট্রাই করো যারা অল্প বাজেটে খুঁজছো, আর অবশ্যই যাদের বেশি সময় লাগবে না তাদের জন্য। খেলা শুরু করে দিয়েছে। কি করছিস তুই? ওর সাথে দুষ্টুমি করছিস কেন? সারাদিন এই দুটো এরকম দুষ্টুমি করবে। আর শাশ্বত তো খুব দুষ্টু করে পোগোর সাথে, যে লাফাচ্ছে ওর গায়ের মধ্যে পড়লেই ও লাগবে কিন্তু, ও তোকে দেবেই আজকে কামড়ে, তখন বুঝবি। আর এই বন্ধুরা তো কিছু বলে না ওকে, আর যখন বলে তখন একদম খ্যাক খ্যাক করে কামড়ে দিতে ধরে, তখন ও ভয় পায়, বদমাইশ।
দুপুরবেলা আজকে তোমাদের দাদাভাই ডাক্তার আছে, তো ও তো আজকে ঘুমায়নি, তো ওর জায়গায় কে শুয়ে রয়েছে দেখতেই পাচ্ছ। আর এখানে পুচকুও ঘুমিয়ে পড়েছে। আর আমি এই দুটোর মাঝখানে দরজা জানলা দিয়ে রেখেছি যাতে পোগো বেরিয়ে না যায়, জানলা কিছুটা খোলা আছে, কোনো অসুবিধা হবে না। আর আমরা দুপুরে এরকমভাবেই ঘুমাই। আর আমি তো মাঝখানে শুয়ে রয়েছি। আর এই দেখেছো কি সুন্দর গভীর ঘুমে শুয়ে রয়েছে। ও তোমাদের দাদাভাই না থাকলে ও এখানেই শোয়। আর যদি আমরা তিনজন থাকি তাহলে পোগো তখন জায়গা পায় না, তখন গিয়ে সোফায় শুয়ে পড়ে। তাছাড়া বিছনায় জায়গা পেলেও বিছনাতেই ঘুমাতে চায়।
বন্ধুরা, আর এই যে সরস্বতী পুজোর বাজার শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমার পুগলুর ব্যাগ, তাই তো বাবাই? ওর বাবার সাথে গিয়ে আজকে ব্যাগটা কিনে নিয়ে এসেছে, তারপরে আমি যাব সব কিছু কিনে নিয়ে আসবো। আর তোমার কিসের ব্যাগ কিনেছো?
কিসে? Spiderman bag. ওর স্পাইডারম্যান ব্যাগ খুব পছন্দ, একটু পরে দেখাও তো সবাইকে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তোমার পছন্দ হয়েছে ব্যাগটা? একটু পরো, একটু পরো, আমি পরিয়ে দেবো। ওঠো, হাত ঢুকো। পাগলাটা কি সুন্দর লাগছে, এই যে সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। যাও সবাইকে দেখিয়ে আসো। তোমার পছন্দ হয়েছে তো? এখন সব কিছু আনতে যাব, তোমার নতুন জামা। রেডি হয়ে গেছি আর এখনই বেরিয়ে যাব, তো চলো যাওয়া যাক। পুরো ফুল রেডি। আর ওইদিকে তোমাদের দাদাভাই হয়তো ফোন করছে, আর লোকটার দিকে যেও না, কেন মাথায় তেল দেওয়া আছে। Okay bye.
চলে এসেছি প্রথমেই পুচকুর জন্য পাঞ্জাবি নিতে। তো এখানে কিছু পাঞ্জাবি দেখে নিচ্ছি, সবকটা পাঞ্জাবি খুবই সুন্দর। দোকানে এত ভিড় যে কোনো রকম ভিডিও করতে পারছি না, তো তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে যাব। তারপরে চলে এসেছি আরেকটা দোকানে, এখান থেকে ফুল টুল আরও যা যা লাগবে সব নিয়ে নেব। লিস্ট করাই আছে, তোমাদের দাদাভাই লিস্ট দেখে দেখে নিয়ে নিচ্ছে। আর বাজারে তো প্রচণ্ড ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ দোকানে কত লোক দাঁড়িয়ে রয়েছে। আমাদের সব বাজারই হয়ে গেছে।
চলে এসেছি। আর বাজারে এত ভিড়, পুচকুকে রেখে গেছিলাম, কোনো রকম সামান্য একটু Vlog করেছি, তাছাড়া Vlog করতেই পারিনি। আর কি কি এনেছি সেগুলো দেখাচ্ছি। কিছু মেকআপ কালেকশন এনেছি আমি, হালকা কিছু মেকআপ, কিছু জুয়েলারি, যেগুলো পুজোর আগে মানে কালকে রেডি হবো, এগুলো আমার লাগবেই, এরকম সব সময় তো থাকেই। দেখাবো বাবা, তোমার নতুন জামাও দেখাবো। তো সেগুলো নিয়ে এসেছি, আর সেগুলো আমি খুব শিগগিরই স্টোরিতে দিয়ে দেবো। আর সরি, খুব শিগগিরই ভিডিওটা চলে আসবে, তো ভিডিওটা অবশ্যই দেখে নিও। আর একটা লিপস্টিক এনেছি, এই যে কালারটা আর এই যে কালারটা দেখে নাও। আর আরও অনেক কিছু এনেছি, তার জন্য আমার ভিডিওটা, শর্ট ভিডিওটা দেখতে হবে। আর কি কি এনেছি সেটাও দেখি। পুচকুর বই এনেছি, কালকে যেহেতু হাতে করে দিতে হবে, স্লেট টেট সব কিছুই এনেছি, ঠাকুর এনেছি, ফুল বাজার ওগুলো সব হয়ে গেছে, ফল ফুল। আর এটা হচ্ছে ওর পাঞ্জাবি, এখন আর খুলে দেখাচ্ছি না, কালকে যখন পরবে তখনই দেখো। আর এটা হচ্ছে আমাদের পাগলা পগুর জামা, এই যে ওকে আমি পরিয়েছিলাম, ওর এই যে পশম লেগে আর কালো বলে ভালো বোঝা যাচ্ছে। শোনো, এটা কার জামা? হ্যাঁ, আর ওই যে উনি খেলছিল ওখানে গামলার মধ্যে খেলনাবাটি নিয়ে। তো এগুলো এখন সব গুছিয়ে রাখবো, আর কালকের জন্য আমার শাড়ি টাড়ি সব গোছাতে হবে, এখনও কিচ্ছু গোছানো হয়নি। মাঝখানে দুদিন শরীরটা খারাপ থাকার কারণে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, কোনো কিচ্ছু সরস্বতী পুজো গোছাতে পারিনি। তো এখন সব কিছু করতে হবে, তো সেগুলো যে এখন শাড়ি টাড়ি গুছিয়ে রাখবো, কেন কালকে সকালে তো আর সময়ই পাবো না। তো ভেরি এক্সাইটেড, পুচকু যেহেতু হাতে খড়ি দেবে তার জন্য। আর সরস্বতী পুজো এবার 2 দিন এখানে থাকবো, বাড়ি যাব, দুদিন শাড়ি টাড়ি পরবো, রেডি হবো, খুব মজা হবে। আচ্ছা, তোমাদের কাদের কাদের এরকম হয় শাড়ি খুঁজে পাও না পরার সময়? আমি এখন সত্যি বলছি শাড়ি খুঁজে পাচ্ছি না, কি পরবো ভাবছি। নিচে সব আমার ব্লাউজ রয়েছে, এই সাইডে হচ্ছে হ্যান্ড এই সাইডে যে বানানো ব্লাউজগুলো, এই সাইডে হচ্ছে কেনা ব্লাউজ, আর এখানে হচ্ছে সায়া, যেগুলোকে এখন পুরো ঘটর মটর হয়ে গেছে।
এটা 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 পরে দাও।
এটা পরবো?
হ্যাঁ।
এটা ভালো লাগবে আমাকে?
হ্যাঁ।
সুন্দর লাগবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওটাই পরবো।
এটা পড়তে
এবার এদিকে হ্যান্ডলুম বা একটু ইয়ে শাড়ি, এগুলো একটু ভালো শাড়ি আরও আছে।
এটা এটা পড়তে এটা এটা দাও।
এটা দেখাবো? এটা ভালো লাগবে না শোনো?
এটা ভালো লাগছে।
এটা ভালো লাগবে?
হ্যাঁ।
সুন্দর লাগবে?
হ্যাঁ।
এই যে নিচে আরও আছে, এগুলো পরে?
না, এটাই বলো।
হ্যাঁ এটা ভালো না।
এটা ভালো।
আচ্ছা দেখি, শাশ্বত বলছে যখন এটাই ট্রাই করে। সরস্বতী পুজো মানেই হ্যান্ডলুম শাড়ি, তো আমি বের করে নিয়েছি এই একটা আর এই একটা। আমার তো এটা বেশি ভালো লাগছে, পুচকুর এটা ভালো লাগছে। কোনটা পরবো বাবাই?
এটা।
এটা? কেন এটা সুন্দর লাগছে না? এটা এটা
এটা এটা হল, এটা এটা এক কালার।
এটা এক কালার?
হ্যাঁ।
না না, এটা ভালো কালার।
এটা এটা এক কালার।
এটা এক কালার? কোনটা ভালো কালার?
এটা
কোনটা ভালো কালার? এটা ভালো কালার, ঠিক আছে এটাই পরবো। এটা এটা তোমার পুজো দেওয়ার সময় পরবো, আর এটা বেরু করতে যাওয়ার সময় পরবো, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা ভিতরে ছোট ছোট।
এটা তোমার পুজোর সময় পরবো?
এটা মাটি ছুঁই তাহলে কাটতে হাতি ছুঁই আছে না, তাতে হাতি ছুঁই।
হ্যাঁ, কালকে হাতে খড়ির সময় পরবে এটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে যেটা বলবে সেটাই পরবো।
এটা এটা হাতি ছুঁই দাদা।
হ্যাঁ, এটা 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 হাতে খড়ির সময় পরবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি তোমার খেলনাগুলো ঝটপট গুছিয়ে নাও তো।
না, আমি এটা দিয়ে মেশিন দিয়ে লাইটা ঠিক হচ্ছি।
তোমার মেশিন দিয়ে গাড়িটা ঠিক করছো? দুষ্টু। ও সবসময় ওকে শাড়ি সিলেক্ট করতে সাহায্য করে, আর ও যেটা বলবে সেটাই পরতে হবে, না চেঁচামেচি করে। তো এখন আমি ওটাই পরবো।